হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study master সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি দেখো প্রাইমারি টেটের 150টি সঠিক উত্তর। যদিও স্ক্রিনটা আবঝা, তো জেরক্স করে পাওয়া গেছে, এগুলো দেখে নাও, তো বোঝার চেষ্টা করো। দেখো, সক্রিয় চিন্তন স্তরের শিক্ষণের প্রাসঙ্গিক ধারণ প্রশ্নটি হবে। দেখো ডির উত্তর, যদি ইলিশ মাছ জলের বাইরে অনেকক্ষণ বেঁচে থাকতে পারে তাহলে তোমার ব্যাখ্যা কী হতো? এটা উত্তর। তারপর দুয়ে দেখো, ইংরেজি গদ্য উচ্চারণে পড়বার সময় শিক্ষক শিক্ষিকা শিশুর উচ্চারণে অসুবিধা শনাক্ত করে, কোনটি উত্তর? অপশান বি, শিক্ষণের জন্য অ্যাসেসমেন্ট। ঠিক আছে, দেখো বিবৃতি দেওয়া আছে, সেই বিবৃতিটার মধ্যে দুটোই পড়ে যুক্তি দেখিয়ে উত্তরটা আছে কিন্তু ডি, এ হলো মিথ্যা কিন্তু আর হলো সত্য। তারপর দেখো চারের, কোনো একটি বিশেষ সংস্কৃতিতে কখন এবং কীভাবে ব্যবহার করা হবে সেটা ব্যাখ্যা করতে বলেছে, ওটা হচ্ছে প্রথমে বিয়ের উত্তর প্রক্সিম্যাটিক্স। আর পাঁচ দেখো, পাঁচের উত্তর আছে, যদিও ঝাপসা তোমরা বুঝতে পারছো দেখে, পাঁচের উত্তরটা এখানে আছে বিয়ের সাফল্যের চাহিদা। ছয়, একই শ্রেণীর একই বিষয়ে একই পরীক্ষায় দুজন শিক্ষার্থীর মধ্যে একজন পেয়েছে 45 ও দ্বিতীয়জন পেয়েছে 90, তাহলে বলা হয় কি ডির অপশান দেখো এখানে ডি একটা সঠিক উত্তর, প্রথমজন দ্বিতীয় জনের থেকে 45 নম্বর কম পেয়েছে। সাতের অপশানে আসি, দেখো সাতের দাগে যদি তালিকা একের সঙ্গে তালিকা দুই যুক্তি সংযুক্ত করা হয় তাহলে কোনটি হবে সঠিক, পছন্দ হবে কোনটি? এখানে হচ্ছে এর অপশানটি ঠিক, 3 2 3 1, এটা দাঁড়াবে ক্রম অনুযায়ী। অভিজ্ঞতার তালিকা দেখো ক্রমবর্ধন অনুসারে, মানে ছোটো থেকে বড় সাজাতে হবে, এখানে হবে 4 3 1 2, এইভাবে সাজানো হয়েছে, সঠিক উত্তর এটা 9। ব্যক্তিগত শিক্ষণের ক্ষেত্রে অনাবশ্যক বিষয় কোনটি? অপশান সি, মর্মভিত্তিক অভিজ্ঞতা। 10 দেখো, ব্লুমারের নির্দেশমূলক উদ্দেশ্যে সংশ্লেষণমূলক জ্ঞানমূলক ক্ষেত্রে যুক্ত করা হচ্ছে বিযুক্তি বিষয়গুলো কি কি? উদ্ভাবন আর সংশ্লেষণ, অপশান ডি। 11টা দেখো, ব্রুনার তত্ত্ব, অপশান এ সক্রিয়তামূলক, মূর্তমূলক আর সাংকেতিক। 12 দেখো, নিচের কোনটি মানব জীবনে একটা সময় পর্যন্ত একই থাকে বলে ধরে নেওয়া হয়? বুদ্ধাঙ্ক। তারও দেখো তালিকা একের সঙ্গে তালিকা দুইকে ঠিকভাবে মেলান এবং নির্বাচন করুন। এখানে সঠিক হবে আর না পড়ে বলছি, সঠিক দেখা আছে আমার যে ডি এর অপশান 3 2 1 5, এইভাবে সাজাতে হবে এখানে।
বেশি সময় নষ্ট করছি না, দেখে অনেক বড় হয়ে যায় বলে তাড়াতাড়ি করে তোমরা মিলিয়ে নাও উত্তরগুলো। সঠিক উত্তরে কিন্তু এগুলো সবকটি। ক্লাসে নির্ধারিত সময়ের মধ্যে শিক্ষার্থীরা কাজ শেষ না করতে পারায় বিরতির কিছু সময় কেটে কাজের সময় বাড়ানো হলো। এটি যার উদাহরণ, এটি হলো ইতিবাচক শাস্তি উদাহরণ। 15 দেখো, প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের গল্প বলার ক্ষেত্রে, গল্প বলা যখনই বলা হয় তখন কী করতে হবে? গলার স্বরের সঞ্চালন নিয়ন্ত্রণ ও অঙ্গভঙ্গি করা, অপশান সি। 16 দেখো, কম্পিউটার সাক্ষরতার প্রশিক্ষণের জন্য যুক্ত কোনটি হলো? পদ্ধতিগত শিখন। 17 দেখো, 17 উত্তর, একটি সম্পূর্ণ খেলনা বন্দুক তৈরি করতে শেখার জন্য একটি শিশু একটি খেলনা বন্দুকের অংশগুলি পুনঃ পুনঃ খুলছে এবং পুনঃ পুনঃ জুড়ছে, এটা কী হবে? থর্নডাইক, প্যাভলভ, স্কিনার, কোনটা হবে এখানে? এখানে আছে কোনটা? থর্নডাইক আর প্যাভলভ দুটো, মানে এর অপশান ঠিক। 18টা দেখো, মূল্যায়ন অ্যাসেসমেন্ট প্রক্রিয়া। মূল্যায়ন অ্যাসেসমেন্ট হচ্ছে প্রস্তুতিকালীন, সি, প্রস্তুতিকালীন মূল্যায়ন শ্রেণীকক্ষে পাঠের অগ্রগতি পরিমাপ করে না। 19-এর, যখন শিক্ষার্থী প্রদত্ত তথ্যের মধ্যে থেকে চিন্তনের চেষ্টা করে তখন তাকে বলা হয় বিমূর্ত চিন্তন। 20 দেখো, অন্য দৃষ্টিভঙ্গি দিয়ে শিশুর কোনো অবস্থায় বোঝাবে অক্ষম বলে তাকে বলে আত্মকেন্দ্রিক চিন্তন, অপশান সি। 21-এ দেখো, অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় ঘাটতিভিত্তিক ধারা, ঘাটতিভিত্তিক ধারা বলতে এখানে অপশান ডি, শিক্ষককে শিক্ষার্থীর শিক্ষণ সম্মুখে গুরুত্ব সক্ষম করে তোলে। আবঝা বলে একটু অসুবিধা হচ্ছে। দেখো 22টা, শিক্ষিকা শিক্ষক শিক্ষণের নীতির অনুসরণ করেন বা করেন না, তখন তিনি এ প্রথমে মনুষ্যত্ব পরে মানুষের ধারণা দেন, অপশান এ। 23-এ দেখো, নিচের উক্তিগুলির মধ্যে পেডাগোগি ধারণার সঙ্গে সম্পর্কিত কোনটা? পেডাগোগি সাংস্কৃতিক প্রভাবের প্রেক্ষিতে প্রতি উদাসীন, অপশান বি। 24-এ দেখো, নির্মিতিবাদের দৃষ্টিকোণে থেকে কোনটি অনুপযুক্ত? অনুপযুক্ত বলেছে, অপশান ডি, কোনো একটি বিশেষ বিশেষ ব্যাখ্যা মুখস্থ করা। 25 দেখো, নিম্নোক্ত বিবৃতির মধ্যে বিবেচনা করুন। এখানে দেখা আছে এখানে 2 আর 3 সঠিক ওটা। তারপর 26-এ দেখো, কোহলবার্গের মতে কি এখানে কি বলেছে? ব্যক্তির বিমূর্ত নীতির ভিত্তিতে নৈতিক বিচার করা হয়, অপশান সি উত্তর প্রথাগত। 27 দেখো, তালিকা দেওয়া আছে একের সঙ্গে বি মেলাতে, এখানে অপশান কিন্তু বি 2 3 4 1 এইভাবে সাজানো হবে। 28-এ দেখো, ব্লুমারের নির্দেশমূলক, উদ্দেশ্যমূলক এবং শিখন ফলাফলসমূহের শ্রেণীবিন্যাস সম্পর্কে নিম্নলিখিত বিবৃতি বিবেচনা করো। এখানে হচ্ছে অপশান বি 1 আর 3 এই দুটো সঠিক। তারপর দেখো 19-29-এরটা, নিচের তালিকায় 1-কে তালিকা 2-এর সঙ্গে মেলানো হয়েছে। দেখো এখানে অপশান সি 2 4 1 3 এইভাবে মেলাতে হবে। 30-এ দেখো, শিক্ষক প্রশিক্ষণ প্রতিষ্ঠানের অনুশিক্ষণের মুখ্য উদ্দেশ্যগুলির মধ্যে অন্যতম কোনটি? অন্যতম হলো এখানে ডি অপশান, শিক্ষণ দক্ষতা সমূহের সংযুক্তি করা।
31-এ দেখো বাংলা, বাংলা দেখো সকাল থেকে অবিশ্রাম বৃষ্টি ঝরছে, একই তালে ঝড় ঝড় ঝমঝম। এখানে ঝড় ঝড় ঝমঝম ব্যবহার করা হয়েছে কি এখানে তীব্রতা বোঝাতে। 32 দেখো পশ্চিম ভিটে রান্নাঘরের পিছনে পৈঠা, পৈঠা মানে এখানে সোপান, সিঁড়ি, অপশান বি। ব্যস্ততার সীমা নেই কারো, এখানে হচ্ছে ব্যস্ততার বিপরীত শব্দ হচ্ছে শ্রমবিমুখতা। দিদিমাকে খবরটা দিয়ে আসতে না আসতে আবার একটা জোরে, আবার জোরে, আবার ভোরে আবার ছুটি। এখানে গৌণ কর্ম কোনটি? দিদিমাকে, অপশান বি। 35 দেখো 3 মাসের মতো জীবন ধারণের সব কিছু উপকরণ মজুদ রাখতে হবে, এটা হচ্ছে যৌগিক ক্রিয়া, হবে ঘরে পরপর বসছে, এখানে যৌগিক ক্রিয়া। এখানে দেখতে দেখতে সব ছাপিয়ে সব শেষ জল উঠে এলো, এখানে আঙিনা, আঙিনা শব্দ পদটা কী হলো যে প্রাঙ্গণে, ভিটে, ভিটে কিটে হবে সঙ্গে ঘরের ভিটে, অপশান সি। শুদ্ধ বানান হচ্ছে এখানে মুহুর্মুহু, দেখো অপশান বি। 39 দেখো, 39-এর অপশান আছে এখানে সি। 40 দেখো গিরিতকে ভূমিগর্ভ ছায়াময়, এখানে উচ্ছ্বাস, উচ্ছ্বাস হচ্ছে ভাঙা হয়েছে, এটা দেখো ভালো করে। 41 উত্তাল উর্মির তালে ড্যাশ বক্ষে, ভুজঙ্গ বক্ষে, অপশান এ। 42-এর অপশান দেখো শৃঙ্খল ভাঙলে তালবস বি, অপশান বি হচ্ছে তালবস রি উঙ যুক্ত খ ল। 43 দেখো শান্তিপ্রিয় ও মুর্মুর শ্মশানেতে এসে এনেছিলেন আবহ সংবাদ, এখানে আবহ শব্দ বিপরীত শব্দ হচ্ছে শান্তি। ছিলে তুমি ভারতের অমায় স্পন্দনহীন বিহুল শ্মশানে, এখানে তুমি সর্বনাম ব্যক্তিবাচক সর্বনাম এখানে। তারপর দেখো পদাতিক আর অস্থি রথ সমন্বিত সৈন্যবাহিনী, সব কিছু একসঙ্গে বলা হয়, একসঙ্গে কী বলা হয়? অক্ষৌহিণী। চতুর্থ শ্রেণীতে বাংলা বানান শেখানোর সর্বোত্তম পদ্ধতি হলো কোনটি? শুদ্ধ বানান শিখতে শেখানো। বাকিগুলো কিন্তু নেগেটিভ মার্কিং, নেগেটিভ বোঝাচ্ছে, তাই এটা কি বলা হচ্ছে অপশান বি। চতুর্থ শ্রেণীতে শিক্ষার্থীদের সাহিত্যমূলক উপলব্ধির ক্ষেত্রে নিম্নোক্ত যে পদ্ধতি আপনি গ্রহণ করবেন সেটি হলো কি? কবিতার বিষয়বস্তু উভয়মুখী আলোচনা করা, অপশান ডি। এবার দেখো 48-এর উত্তর ভালো বোঝা যাচ্ছে না, দেখো তবু বলে দিচ্ছি অপশান ডি এ যারা পেজটা মিলছে একটু মিলিয়ে দেখে নিও। তারপর 49 দেখো, 49 তাই খুব একটা বোঝা যাচ্ছে না, তবু এটা বলে দিই। আরোহী পদ্ধতি আমি যেটা দেখেছিলাম প্রশ্নতে সেইভাবে বলছি, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, তোমাদের প্রশ্নের সঙ্গে কম্পেয়ার করে দেখে নাও। এলআইডির পূর্ণ রূপটি হলো কি? Language acquisition device, option C. 51 দেখো, 51 উত্তরটা অপশান সি। আমি দেখে করেছি এগুলো, যদিও আবঝা উঠেছে বুঝতে পারা যাচ্ছে না। যা বলা হবে এটা হচ্ছে অপশান সি।
আবার হচ্ছে 53টা অপশান দেখো, 53 অপশান অপশান বি। 54, 54-র অপশান ডি। 55-র আছে কী হবে ওই ফাঁকা জায়গায়, 55 অপশান ডি। 56 দেখো, 56-র অপশান, 56-রও ডি, 57-রও ডি। 58 দেখো, আপন মানে নিজ, আপন মানে দোকান, ওটা অপশান এ। 59, 59-এর অপশান সি, কয়জফলা আঁকা। আর 60টা একটু কনফিউশন ছিল, তাই যদিও এ উত্তরটা করেছি তবু এটা কনফিউজ উত্তর আছে একটুখানি। ইংরাজি দেখো, the phrase behind the scene refers to work done, এখানে অপশান সি উত্তর। 62 দেখো, in the brief telephonic conversation Adam Smith stated that Allen L. Wheeler must have felt that, option B উত্তর, she was overwhelmed, overwhelmed উত্তর এখানে। 63, explore new things with it, exploration based, exploration based কোনটি? Curiosity and inquiry. 64 দেখো, ওভারটোন, ওভারটোন কোনটা হবে? Any frequency lighter than the fundamental frequency, option B. তারপর দেখো 65-র উত্তর অপশান সি, ভালো বোঝা যাচ্ছে না তবুও বললাম। 66টা অপশান বি। 67 অপশান এ ভার্ব হবে, ইডি যোগ করা আছে ওর সঙ্গে, দেখতেই পাচ্ছ তোমরা। 68, 68টা হচ্ছে option C, learning and thinking and doing, তিনটে একসঙ্গে হবে। 60, 60-এরটা উত্তর হবে কি এ। আরেকটা আনসিন আছে, আনসিনটা পড়ে 70-এর উত্তর সি, 71টা উত্তর B, he wanted to deserve scene. 72টা আছে সি, 73-এর হবে স্টেটমেন্ট 1 আর 2 মানে এ। 74, 74টা অপশান ডি। 75-এর আছে অপশান সি, 76-এ কনসোল এ। 77-এর কমপ্লেক্স সেন্টেন্স হবে ওটা বি। 78 কালেকটিভ নাউন, ওটি ফ্লক হচ্ছে কালেকটিভ নাউন, অপশান বি। আর 79 হচ্ছে option C, D, option D. আর 80, 80 হচ্ছে অপশান বি। 81 option D, 82 option D, 83 option consonant আছে 24টি, অপশান এ। আর 84-তে অপশান এ। তাড়াতাড়ি তোমরা মিলিয়ে নাও যেগুলো বলছি, কারণ সব বোঝা যাচ্ছে না। যদিও তোমরা কোশ্চেন সেটটা যদি মিলে যায় বা এইরকম তোমরা সেট দেখে বুঝতে পারছো, ওরা কম্পেয়ার করে করে নাও। তা 85টা অপশান সি, 86 অপশান এ, 87 option C, 88 এ, 89 ডি, 90 সি।
অন্যান্য জায়গায় আছে, তারা অনেক বলেছে, আমি অত সময় নষ্ট করছি না, তাড়াতাড়ি করে তোমাদের কাজ মিটিয়ে দিচ্ছি, অত দেখার দরকার নেই। অঙ্কতে আসি, 91 এরটা option D, 92 option B, 93 option C, 94 option A, 95 B, 96 D. 97 দেখো অঙ্কটা কোষ দিয়েছে একটা পরিমিতি থেকে, জ্যামিতি পরিমিতি, ওখান থেকে দেখো অপশান এ উত্তর, 98 অপশান ডি, 99 অপশান এ, 100 100 হবে অপশান ডি 5:6, আর 101-এর হবে অপশান এ 1806, 102-এরটা হবে অপশান ডি 3, আর 3-এরটা হবে অপশান বি 69। তারপর দেখো 4-এর পর 4 পেজ দুবার চলে এসেছে, ফার্স্ট পেজটা নিয়ে আসা হয়নি, তার মানে এখানে যাকে পরে দেখো 11 দাগের হচ্ছে অপশান এ, 12-র অপশান সি, 13-র option D, 14 option B, 15 C, 16 option A, 17 option B, 18 A, 19-এর B, 20-র C. তারপরে এনভায়রনমেন্ট সায়েন্সে আসছি, দেখো এনভায়রনমেন্ট সায়েন্সের হচ্ছে 21-এর এ সালফার ডাইঅক্সাইড, 22-এর ডি, 23-এর বি কীটনাশক ক্ষতিকারক প্রভাব, 24-এর হচ্ছে অপশান এ 2015, 25-এর মৃত্তিকাবিহীন অবস্থা অপশান সি, 26 এ বায়ুমণ্ডল গুণগত পরিবর্তন অপশান 27-এর অপশান এ, 128-এর অপশান ডি, 129-এর অপশান সি, 130-এর অপশান বি, 131-এর অপশান এ, 132 অপশান সি, শুধুমাত্র 3-এর দাগেরটাই হবে সঠিক, বাকিগুলো ভুল। 133-এরটা অপশান ডি, 134 অপশান সি, 135-এরটা হবে অপশান এ, 136-এর হবে ডি, 137 সি কার্বন, 138 এ, 139 বি অপশান বি হবে ইলিশ, 140-এর হবে সুকুন অপশান ডি, 141-এরটা হবে অপশান এ 1, 2 এবং 3, 142-এর হবে অপশান সি, 143 অপশান বি, 44-এর অপশান ডি, 45-এর হবে অপশান বি, 46 অপশান বি, 47-এর অপশান ডি, 48 এ, 49-এর হবে সি, আর 50 শেষ সি হবে সি। খুব তাড়াতাড়ি করে বলে দিলাম, তোমরা আস্তে আস্তে ভিডিওটি দেখবে, পজ করে করে সবকটি বুঝতে পারবে। যারা সঠিক কথাটা তোমরা পেরেছো মিলিয়ে নেবে। দেখো যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। নেক্সট তোমাদের আরও তথ্য দেবো এখান থেকে। ধন্যবাদ।